অ্যাকচুয়ালি আগে হচ্ছে আপনার বিভিন্ন অ্যাডটারে ব্যবহার হতো, এখন বাসা বাড়িতে অনেকেই ইউজ করে থাকি, ম্যাক্সিমাম অনেকে আমাদের রেগুলার আইটেমের মধ্যে এখন হয়ে গেছে এটা।
অ্যাড অ্যাড এ ব্যবহৃত। ওকে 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 ঠিক আছে।
তো এটা রেগুলার যে কোনো কালার দেওয়া যাবে, যে কোনো ডিজাইনের, এগুলোর ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি পাবেন আপনি অল ওভার বাংলাদেশ যে কোনো স্থানে, ঢাকার মধ্যে একেবারে হোম ডেলিভারি পাবেন বাসায় বসে।
হুম হুম
ঢাকার বাইরে কুরিয়ার কন্ডিশন অর্ডার করতে পারবেন।
হ্যাঁ,
অর্ডার করতে হলে অবশ্যই স্ক্রিনে নাম্বার ফোন দিয়ে ডিজাইন পছন্দ করতে হবে, আমরা ছবি পাঠালেও পছন্দ করতে পারবেন, অথবা আপনার পছন্দের পিকচার থাকলে আমাদেরকে সেন্ড করতে পারবেন।
তার মানে আমি এখন বলতে পারি মাত্র তেরো হাজার টাকা থেকে শুরু করে সাড়ে চার লাখ টাকা পর্যন্ত আপনাদের কাছে বাথটব আছে।
জি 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 আছে। এখানে আমাদের আউটলেট হাতিরপুলে আছে, সিলেটও আছে, হাতিরপুল আউটলেটও আমাদের অনেক ডিজাইন আছে।
হুম, হ্যাঁ, হাতের তো অনেক বেশি।
আমার জি জি আমাদের এখানে সবগুলো ছবি আছে, এখানে জায়গার জন্য আমরা রাখিনি।
ওকে,
তো আমরা হচ্ছে ভিডিওর এখন শেষ পর্যায়ে আছি, আমরা আপনাদেরকে আমাদের স্টার্টিং প্রাইসের বাথটব গুলো দেখাবো।
জি বলেন। যেগুলো আছে ভাই, এগুলো স্টার্টিং প্রাইস তেরো হাজার টাকা থেকে শুরু না?
জি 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 স্টার্টিং প্রাইসটা এটা হচ্ছে আপনার যদি এই ডিজাইনে এইট এম এম নেন তাহলে তেরো হাজার টাকা। আবার টেন এম এম এগুলোর মধ্যে মোটা নিলে প্রাইস বাড়বে, আরো মোটা নিলে মনে করেন আরো প্রাইস বাড়বে আর কি।
বুঝছি।
এইট এম এম তেরো হাজার, টেন এম এম ষোলো হাজার, বারো এম এম হচ্ছে আঠারো হাজার।
আচ্ছা, হুম, ওকে। সো আপনাদের এই শোরুমটাতে আসতে হলে কোথায় আসতে হবে ভাই?
আমাদের এই শোরুমটা হচ্ছে, অ্যাড্রেসটা হচ্ছে আমাদের শোরুমের নেম সর্বপ্রথম হচ্ছে Archie Fiber Bathtub.
হুম
এটার অ্যাড্রেস হচ্ছে কুড়িল চৌরাস্তা, সবাই চিনি, বা যমুনা ফিউচার পার্ক।
হুম।
যে যদি কেউ ঢাকার দক্ষিণ দিক থেকে আসেন, অথবা হচ্ছে আপনার ওটা হচ্ছে যমুনা ফিউচার পার্কের পরে একশো মিটার পরে, আর যদি উত্তর দিক থেকে আসেন চৌরাস্তার একশো মিটার পরে।